বিছনা পাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া শুটিং করমু তোর লগে মাইয়া।
যাইরা মিনসা মনে কত সুখ গান গাচ্ছে, কইলাম গরু হাটে যায় গরু কিন।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
চলবে কুরবানি। তা গরু তো ভালোই মোটা তাজা বানাইছেন, গরুকে কি খাওয়ান? দুই বেলা হরলিক্স সাথে বিরিয়ানি পোলাও খিলাইছি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস। এই যে মধু, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু।
কাকা বাবু মনে হয় ভুল জায়গায় আছেন, এটা তো মধু বেচার হাট না। আরে ভাতিজা, আমার গরুর নাম মধু। সরাসরি মধু। তা আপনার গরু কি কোনো বিশেষত্ব আছে? হ ভাতিজা, অনেক বিশেষত্ব আছে, কয়টা শুনবা? বলেন কাকা বাবু কয়টা শুনি। আচ্ছা ভাতিজা তাহলে শোনো, আমার গরু চারটা পাও আছে, একটা লেজ আছে, একটা মাথা আছে, আবার দুটো চোখও আছে, সাথে কানও আছে, আবার নাকও আছে, নাকের সাথে দুটো ফুটাও আছে।
হুমুন্দি কয় কিরা,
এগুলা বিশেষত্ব হইলো, এগুলা তো সব গরুর মধ্যেই আছে। তে ভাতিজা তুমি কি চাও হে? তুমি কি গরু পায়ে বদলে চাক্কা চাও? কাকা বাবু রাগ করেন কেন? এমন বিশেষত্ব যেটা অন্য গরুর মধ্যে নাই। হ ভাতিজা, অমন একটা বিশেষত্ব আছে যা অন্য গরুর মধ্যে নাই, কইলে তো আবার নিবেনি গরু। আচ্ছা কাকা 100% নিব, এখন তো বলেন। বিশেষত্ব হলো আমার গরুর এক বিচি।
হুমুন্দি কয় কিরা।
কাকা বাবু আপনার গরু কি কোনো রোগ ব্যাধি আছে? না না ভাতিজা, আমার গরু একবারে জনজনা, কোনো রোগ ব্যাধি নাই। তা কাকা বাবু গরু কই রাখেন, কই ঘুমায়? হ্যাঁ, 5 স্টার হোটেলে আবার এসি করার রুমের মধ্যে রাখি।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
কাকা বাবু মস্করা করেন কে? যে তুমি মস্করা করো কে হে? তুমি জানো না হে গরু গোয়ালে থাকে? হ্যাঁ কাকা বাবু তা তো জানি, অনেকে ময়লা জায়গায় রাখে গরু, তাই শুনতে চাইলাম। হ্যাঁ ভালো, আর কিছু জানার আছে? কাকা বাবু আপনার গরু কয় দাঁত? আমার গরু 2 দাঁত। চলবে কুরবানি। তা গরু তো ভালোই মোটা তাজা বানাইছেন, গরুকে কি খাওয়ান? দুই বেলা হরলিক্স সাথে বিরিয়ানি পোলাও খিলাইছি। আবার মস্করা করেন কে কাকা বাবু, গরু কি এগুলা খায়? তো তুমি আবার আমার লগে মস্করা থাপাও কে হে? তুমি জানো না হে গরু খোল বসি খায়? তো জানি, কিন্তু অনেকে আবার মোটা মোটা তাজা বানানোর জন্য ওষুধ খিলায়। না না বাতিজা, আমি ওইগুলোর মধ্যে নাই, আমার গরু একবারে ঝনঝনা। তা বাতিজা গরু কি পছন্দ হয়েছে? কাকা বাবু আমার পছন্দ হয়েছে, এখন বোর পছন্দ হলে কনফার্ম নেবো, ছবি তুলে পাঠা দিই।
হ্যালো বউ, গরুর ছবি তুলা তোমার ফোনে পাঠা দিচ্ছি, দেখো পছন্দ হয় নাই।
ছবি দেখা না খাওয়ার সময় না, আগে আমার কথা শোনো। গরু এমন হলে আনবা, গরু দেখতে অবশ্যই সুইট হইতে হবে, চেহারা মায়া থাকতে হবে, না ছাড়া গন্ডা গন্ডা লাগে, চোখের নিচে কালি থাকা যাবে না, কালিওয়ালা গরু কেমন জানি খেত খেত লাগে। স্মার্ট ভাবে লেজ নাড়াতে হবে, গায়ের মতো লেজ নাড়ালে হবে না। হাম্বা ডাক অবশ্যই মিষ্টি ভরা কণ্ঠ এবং হৃদয় খানুনের মতো সুইট হতে হবে। গায়ের রং দুধে আলতা না হলে আনা যাবে না, রঙের ডিব্বা হলুদ হতে হবে। গরুর দৃষ্টি বেয়াদবের মতো হলে চলবে না, সুইট করে তাকাতে হবে। সাত কথা হলো গরু স্মার্ট হতে হবে অবশ্যই, না হোক জায়েদ খানের মতো। আর গরুর দাম যদি 50,000 হাঁকায় তবে অবশ্যই 5,000 টাকা থেকে দামাদামি শুরু করবে। সবচেয়ে বড় কথা, গরু কিনে আনলে তো কোরবানি হয়ে যাবে।
তোমার বলা শেষ হয়েছে?
হ্যাঁ, আমার বলা শেষ হয়েছে, রাখি।
কাকা বাবু, গরুর দাম কত? গরুর দাম 2 লাখ। কাকা বাবু, 5,000 টাকা দিবেন?
भगवान क्या जुल्म है, सारा काम करो।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
বিছনা পাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া শুটিং করমু তোর লগে মাইয়া, আইনা শুটিং করমু তোর লগে মাইয়া, নাচ গান ক্যামেরা চালাইয়া, নাচ গান ছিটাইয়া ক্যামেরা চালাইয়া।
যাইরা মিনসা মনে কত সুখ গান গাচ্ছে, কইলাম গরু হাটে যায় গরু কিনতে, কইলে না অনলাইনে অর্ডার করছে। আজ বাদে কাল ঈদ, এখনো গরু আসার খবর নাই। গরু যদি না আসে যাইরা মিনসা, তোর একদিন কি আমার যে কয়দিন লাগে।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এই শালা ডেলিভারি কবে দিয়া যাইবা? আজ বাদে কাল ঈদ, এখনো গরু আসার খবর নাই।
Sir, mind your language.
Hossain শালাই আবার ইংরেজি মারাইতেছে, ইংরেজি মারাইতেছে। গরু ডেলিভারি দেওয়ার খবর নাই, ইংরেজি মারাচ্ছে।
স্যার, আপনার গরু তো শিপমেন্ট করা হয়েছে, জ্যামে আছে, সেটা কি আমাদের দোষ?
তাইলে কি আমি ঈদের পরে কুরবানি দিব?
স্যার, এটাই ভালো হবে। ঈদের দিন অনেক ব্যস্ত, মাঠ পড়া, মেহমানদের আপ্যায়ন করা, আরও কত কাজ। ঈদের পরের দিন কোরবানি করেন, এটাই ভালো হবে।
এই শালা মস্করা থাবাচ্ছ, আজকের মধ্যে গরু নাইলে তোর খবর আছে।
ওকে।
স্যার, আপনার পার্সেল এসেছে। হে, কোরবানি পড়ছে, আজকে কুরবানি ঈদ, কুরবানি দেব রে।
eid mubarak.
গরু কই? গরু কই?
আপনি কাজটুক করছেন কি? দিলাম গরু অর্ডার, আইলো ছাগল।
স্যার, ওকে ছাগল বলিবেন না, ওকে ছাগল বললে আমার মনে কষ্ট লাগে।
ওকে বললাম না ছাগল, কিন্তু আমার গরু কই?
স্যার, আপনি ওটাই অর্ডার দিয়েছেন, ওই ছাগলকে শখ করে আমি গলু বলে ডাকি।
এই শালা কাজটুক করলি কি, এমন ভাবে কড্ডা দিলি।
এই বেটা ফোন রাখ, দূরে যা মর।
কি রে মিশা, গরু বাজলে ছাগল ধরা দিছে। ওই মিশা, একটু ঘরে আদর করবো।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি
না যাবো না ঘরে, ঘরে গেলে তুমি এখন আমার গুতানি দিবা।
ঘরে না এলে আমি কিন্তু বের হয়ে গুতানি দিব মিশা, তখন তোর মান সম্মান নিলাম হয়ে যাবো না।
আসতেছি ঘরে।
আর দিব না, অনলাইনে অর্ডার দিব না। আমি কালো ব্যথা পাইতে না। ছাড়ো।
যা মিশা, এবারের মতো ছেড়ে দিলাম, আবার যদি এমন আকাম করিস তোর খবর আছে।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আমার লাভ লস নাই, আমার জীবনটাই লস।
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, সামনে ঈদ, সবাইকে অগ্রিম eid mubarak.